আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হলাম, ভিডিওটা হচ্ছে গেলে যে কোনো লোককে আপনার বাধ্যগত করে আপনার অনুগত করে রাখা এবং কি আপনাকে কষ্ট দিয়ে ধোকা দিয়ে চলে গেছে আপনার প্রেমিক, প্রেমিকা অথবা ছেলে বা মেয়ে বা যে কোনো একটা ব্যক্তিকে আপনি ভালোবাসছেন, সে ব্যক্তি আপনাকে সরলতার সুযোগ নিয়ে এখন আর আপনাকে পাত্তা দিতেছে না বা চলে গেছে বা অন্য সাথে রিলেশন করতেছে, আবার আপনার টাকা পয়সা সব কিন্তু খেয়েছে, তারপরেও সে আপনাকে এখন ইগনোর করে চলে এবং আপনি যে কোনো কথাই বলেন আপনার কোনো দাম নাই, পাত্তা নাই ওর কাছে। সে সমস্ত ব্যক্তির জন্য আজকে এই নকশাটা আমি উন্মুক্ত করে দেব। এটা হচ্ছে পাকিস্তানি নকশা ভাই, পাকিস্তানি বইয়ের ভিতরেকার নকশা। এটা কেমনে লিখবেন, কিভাবে লিখবেন, কোন দিন লিখবেন, সম্পূর্ণ নিয়ম কারণ সহ আজকে আমি দেব। আমার এক বন্ধু উনি বলছে যে ভাই এটা দিয়ে আমি আগে কাজ করছিলাম, যে এটা আপনি মানুষকে দিয়ে দেন তাহলে মানুষের উপকার হবো। তো বলতেছি ভাই দেখেন আপনি ভিডিওটা দেখেন, আপনার কথার ভিত্তিতেই আমি দিয়ে দিলাম জিনিসটা, কী কারণে মানুষের উপকার হোক এটাই আমি চাই। আর সবাইকে একটা মেসেজ দেবো, সে মেসেজটা হচ্ছে গেলে ইউটিউবে দেখে দেখে ভাই মানুষের ছাড়ে না পয়সা দিয়েন না ভাই। আপনাদের দুটো পাও ধরে কই, অনুরোধ করে কই, হাজারে একজন লোক ভালো আছে, তাছাড়া সবাই মনে করেন যে প্রতারণায় শিকার হওয়া ভুগতেছেন। পরে ফোন দিয়ে কন যে রুবেল ভাই মানুষকে আমি এত টাকা দিছি, ভাই আমি ওকে এত টাকা দিছি, এবং কি স্ক্রিনশট দিয়ে তার নাম্বার তার ভিডিও পাঠায় দেন। দয়া করে এই সমস্ত জিনিসটা না করে সরাসরি তার সাথে কথা বলবেন ফোনে, সে কী ধরনের ব্যক্তি তার আশেপাশে খোঁজ নেবেন, তারপরে তার সাথে যোগাযোগ করে তাকে একটা খোঁজ কাজ দিবেন। কাজ দিবেন না যে এমন কোনো কথা না, তারা কিছু জানে না যে আমি বলবো না যে জানে না, জানে, জানে বিধয় তো মনে হয় যে ইউটিউবে আসে, তারা কাজ জানে, কিন্তু আসলে কাজ 2000 3000 5000 টাকা যে নেয় তারা এটার মধ্যে সমর্থভাবে করতে পারে না বিধয় সে কাজটা আপনার করে সফল হয় না। তো এই জন্য কথা সাপেক্ষে ভালো করে ভাঙ্গে তাদের সাথে কাজ দিয়েন, তারপরে কাজ করায়েন, ঠিক আছে? তো যাক, বেশি কথা বাড়াবো না, আমি ভিডিওটা যে উদ্দেশ্যে করতেছি এটা দেখেন, আর এই নকশাটা স্ক্রিনশট দিয়ে নেবেন সবাই। আমি ধরতাছি, এই দেখেন, সবাই একটু স্ক্রিনশট দিয়ে নেন, সুন্দর করে ধরছি আমি, আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে নেন। বাস, বাকি কথা হচ্ছে এই নকশাটা 6টা নকশা বানাবেন, 6টা নকশা, একটা নকশা পাথর চাপা দিয়ে রাখবেন, একটা নকশা গাছে দিবেন, একটা নকশা নদীতে, আর একটা নকশা দিবেন হচ্ছে গেলে সীতায়, আর একটা নকশা দিবেন চলাচল রাস্তায়, আর একটা নকশা আপনারা ওই ছেলে বা মেয়ে যেদিকে থাকে সেদিকে চলাচল রাস্তায় দিতে পারলে দিবেন, না পারলে আগুনে জ্বালায় দিবেন। এই 6টা নকশা শেষ।
এখন মূলত লিখবেন কি দিয়ে, এটা হারুত মারুতের কালি লাগে, এই কালিটা তো আর আপনি পাইবেন না। এই কালিটা আপনারা মেশকো, জাফরান, কুমকুম, গোসোনা, মানে যাকে কই আমরা অষ্টগন্ধা কালি, এটা বাজারে বানাতি দোকান থেকে এই সমস্ত কালি কিনে একত্র করে ডালিম গাছের ডাল দিয়ে সুন্দর করে অঙ্কন করিবেন। তারপরে এই যে ফাঁকা ঘরের মধ্যে যদি ছেলে হয় তাহলে ছেলের নাম, যে প্রেম করব বা কাউকে আনবো বা তার নাম, তারপরে তার মায়ের নাম। আর যদি মেয়ে হয় তাহলে গেলে মেয়ের নাম বা মেয়ের মায়ের নাম। ভালো করে আবার বুঝেন, ছেলে হলে গেলে ছেলের মায়ের নাম, মেয়ে হলে গেলে মেয়ের মায়ের নাম। ছেলে মেয়ে উভয়ে করতে পারবেন। আর প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে এই নকশাটা কাজ করব, কিন্তু সেটা হচ্ছে গেলে ভিন্ন নিয়ম। তার নিয়ম হচ্ছে গেলে যে নিচ দিয়ে যে ফাঁকা জায়গা, ওই নিচেই কিন্তু লিখবেন, কিন্তু লিখতে হবে ছেলে গেলে আপনার এইভাবে সুন্দর করে আপনি যে কাজগুলো লিখবেন সেটা হচ্ছে গেলে ছেলের ক্ষেত্রে লিখবেন উল্টা, মানে বাবার নাম লিখবেন, আর মেয়ের ক্ষেত্রে লিখবেন মানে তাও বাবার নামই লাগবে। মানে এটা হচ্ছে রিলেশন থাকলে মেয়ের মায়ের নাম, বা রিলেশন যদি কালে করতে চান তাহলে গেলে তার মায়ের নাম বা তার বাবার নাম, এইটাই পার্থক্য হচ্ছে এইটাই, ঠিক আছে? তো এই ভালো থাকেন, ভিডিওটা আর বেশি বড় করবো না। যারা দূর দূরান্ত আছেন আমার ভিডিওটা বেশি বেশি like, comment, share করবেন। সবাইকে ধন্যবাদ। আর বিশেষ করে একটা কথা কই, আমার চ্যানেলে যদি কেউ প্রতারণা করে টাকা নেয় বা খায় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন, তার উপযুক্ত শাস্তি আছে। আর আমার সাথে সরাসরিভাবে কথা বলবেন, আমার নাম্বার ভিডিও নিচে দেওয়া থাকবো। আমার নাম্বার একটা নাম্বারই, এটা সবাই জানে, সবাই দেখছে। আমি ভিডিওতে যে নাম্বার দেই এই নাম্বারে আমি ব্যবহার করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।